Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকম ভিডিওটা। তো আমি আগে একবারও বলেছিলাম, তো আমাকে তখন মানে সেই সময় অনেকে কমেন্ট করে বলেছিলে যে তুমি গোপালটা কোথায় পেয়েছিলে, কি করে পেয়েছিলে। তো আমি তখন আর উত্তরটা দিইনি, মানে তাও কম বেশি বলেছিলাম। আর আমি ভেবেছিলাম যে আমি বাড়িতে যাব, গোপালকে দেখিয়েও দেবো। যেহেতু প্রথম গোপালটা মানে মন্দিরে রেখেছিলাম, দুবার পেয়েছিলাম, তো তা প্রথমটা মন্দিরেই রেখেছি, আর পরে যেটা পেয়েছি ওটা আমি কাছেই রাখি সবসময়, যেখানে যাই নিয়ে যাই। তো যাই হোক, কথা বলতে বলতে হাঁপ লেগে যায়, শরীরটা এত খারাপ। তো যাই হোক, তো প্রথম গোপালটা আমি পেয়েছিলাম কি করে কোথায় পেয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই ছোট্টর ভিতরেই, ছোট্ট ভিডিওটার ভিতরেই শেয়ার করব। তো যারা এখনও লাইক দাওনি প্লিজ লাইক দাও, আর মন দিয়ে শোনো কথাগুলো, অবশ্যই মানে বুঝতে পারবে। আর এটা আমি কোনো মানে গল্প না, এটা সত্যি আমার জীবনের সত্য ঘটনা। তো তোমরা অনেকেই কম বেশি জানো যে আমার আগে একবার মানে বিয়ে হয়েছিল, তো সেখানে মায়ের মন্দির ছিল। তো ওই মায়ের মন্দিরটাতে আমি পুজো দিতাম। তো ওই মায়ের মন্দিরের পাশে একটা জবা ফুল গাছ ছিল, তো ওই জবা ফুল গাছের গোড়াতেই আমি পেয়েছিলাম। তো যাই হোক, তখন সন্ধ্যা 6:30 বাজে, আর তখন হচ্ছে মানে শীতের সময় ছিল, শীতকাল ছিল। মাসটার কথা আমার মনে নেই, শুধু এটুকুই মনে আছে যে তখন শীতকাল ছিল, ঠিক আছে। তো আমি হচ্ছে মানে আমি আমার মাকে বাবাকে ফোন করছিলাম সন্ধ্যাবেলা, মানে মন্দিরে, ওই মায়ের মন্দিরে পুজোটা দিয়ে আমি সন্ধ্যাবেলা ফোন করছিলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আর হাঁটাও হয়ে যাচ্ছিলো, তো রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম। ওটা পুরো মানে প্যাকেট করা ছিল, পুরো প্যাকেট করা ছিল আর সুন্দর করে তৈরি করা ছিল। মানে যেটাকে বলা হয় যে একটা মানে ফোন যেভাবে থাকে না, একটা মোবাইল, যে হচ্ছে মোবাইলটা যেভাবে মানে প্যাক করা থাকে, পার্সেল করা থাকে, যে কেউ হয়তো মানে কিনে নিয়ে যাচ্ছে বা কোথাও মানে কাউকে গিফট করবে, সেরকমটাই মানে ছিল আর কি। তো এবার আমি হেঁটে যাচ্ছি, তো ফোন করছি। এবার প্রথম প্রথম আমার নজরে গেছে যে ওখানে কিছু একটা মানে আমার মনটা ওদিকেই টানছে বারবার, মানে ওই ফুল গাছের গোড়ায় আর কি। রাস্তায় আমি হেঁটে বেড়াচ্ছি, রাস্তার পাশেই কিন্তু জবা ফুল গাছটা, তার পাশেই মন্দির, কিন্তু আমার বারবার চোখটা ওই অন্ধকারের ওইখানটাই যাচ্ছে। আমি কেন আমি সত্যি আজও বুঝতে পারলাম না, বারবার চোখটা আমার ওই দিকেই যাচ্ছে, বারবার চোখটা ওই দিকেই যাচ্ছে। তো আমি ভাবছি কি ওখানে জল মানে প্যাকেট করা ছিল তো জিল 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 করছিল আর কি, একটা লাল প্যাকেট দিয়ে মানে উপরটা লাল ইয়ে দিয়ে মোড়ানো ছিল, আর ওর ভিতরে আরও প্যাক করা ছিল। তো তারপরে আমি ভাবছি লাল ঝিলঝিল করছে দেখি, তো তারপরে আবার ভাবছি না আমি দেখবো না। তো আমি কখনোই ভাবিনি যে মানে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটবে। তো যাই হোক, তারপরে আমি ওটাকে মানে আমি কতটা জানি না আমার ভগবান আমার পাপ দেবে না কি করবে, আমি সত্যি বুঝতে পারি না। তো আমি ওটাকে না পা দিয়ে প্রথমে নাড়িয়েছি, মোবাইলের লাইটটা জ্বালিয়ে আমি মাকে বললাম, মা ফোনটা রাখো, আমি তোমাকে পরে ফোন করবো ওখানে। এবার আমি হচ্ছে ওটাকে পা দিয়ে ইয়ে করেছি, পা দিয়ে নাড়িয়েছি। এবার পা দিয়ে নাড়ানোর পরে না ওটাকে না বেজে উঠেছে আমার গা, মানে আমি তোমাদেরকে যে বলছি আমার গাটা না মানে কি বলবো শিউরে উঠছে, মানে গায়ে কাঁটা দিচ্ছে আর কি, মানে আমি তোমাদের সঙ্গে যেটা বলছি আর কি। তো মা হচ্ছে মায়ের নাম করে বললাম কি কী আছে কি জানি এর ভিতরে। পা দিয়ে প্রথমে মানে পা দিয়ে মানে পা দিয়ে মারলে না, ভগবান তুমি যেন আমাকে পাপ দিও না, আজও আমি বলি ঠাকুর তুমি যেন আমাকে পাপ দিও না। তো যাই হোক, এবার পা দিয়ে ওরকম মানে ছুঁড়ে মারলে না ওটা না ছুঁড়ে চলে গেছে। আমি বলছি ছুঁড়ে গেল কী রে, দেখি তো ভারী ভারী লাগছে। আর তখন আবার হচ্ছে আমি মানে আবার এগিয়ে গেলাম, আবার এগিয়ে গিয়ে আমি ওটাকে তুলে আনলাম। তুলে এনে ওটাকে আমি তুলে এনে আমি ঘরে রাখলাম। তারপরে আমি ওটাকে না আমি খুলিনি, আমি ভাবছি যদি কারো কিছু হয় তাহলে নিয়ে যাবে। আমি দুদিন ওটাকে খুলিনি। তারপরে আমি সবাইকে বলেছি কারোর কিছু কোনো জিনিস কি হারিয়েছে, মানে ওখান দিয়ে অটোওয়ালাদেরকেও আমি বলেছি যে কারোর কোনো জিনিস যদি পড়ে যেয়ে থাকে সে যদি সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারে সে যেন নিয়ে যায়। তো কেউ আমার কোনো মানে কোনো উত্তর দেয়নি বা কারোর কোনো জিনিস হারায়নি, মানে কেউ বলেইনি। তারপরে আমি তো বেশি ওখানে থাকতাম না, কিন্তু ওখানে দুবার পুজো দিয়ে আমি আবার এখানে চলে আসতাম। বেশি দূর তো ছিল না, অল্প একটু দূর ছিল, যেহেতু মানে স্কুটিতে যেতে 10 মিনিট লাগতো। তো আমি আবার ওই পুজো দিয়ে চলে আসতাম বাপের বাড়িতে, দুবার পুজো দিয়ে খুব কম থাকতাম ওখানে। তো আমি আবার দুদিন পরে চলে এসেছি, ওই পার্সেলটা নিয়ে চলে এসেছি যে কেউ যখন নিল না তাহলে আমি ওই বাড়িতে গিয়েই খুলবো। তো বাড়িতে গিয়ে মাকে বলছি, মা আমি একটা ফোন পেয়েছি, ফোনটা তোমাদেরকে শেয়ার করব। তো মা বলছে ঠিক আছে তাহলে খোল ফোনটা। তো এবার মা আমাকে বলছে খোল। এবার আমি খুলে দেখি ওইটা গোপু সোনা, আমার গোপু সোনা। তো আমি আজও বলি সরি গোপু সোনা তুমি আমাকে পাপ দিও না। আর আমি জানি না আমি কতদিন এই পৃথিবীতে আছি, আমি স্বর্গে যেতে চাই না, আমি গোপু সোনার কাছেই যেতে চাই, কৃষ্ণধামেই যেতে চাই আমি। আমার নাম ধ্যান জ্ঞান সব কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আমার গোপু সোনাই সব, আর ভোলে বাবা তো আছেই। তো এখনও মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, আমার আজও ওই প্রথম ঘটনাটা মোটে মানে এখনও মনে পড়ে। আর এই দ্বিতীয় ঘটনাটা তোমাদের সাথে আবার বলবো। তো এইভাবেই আমি পেয়েছিলাম। তো আজও আমি গোপুসোনাকে বলি, গোপুসোনা তুমি যেন আমাকে পাপ দিও না, কারণ ওটা আমি পা দিয়েছিলাম, আমি না বুঝে ওটাকে পা দিয়েছিলাম। হয়তো জানতে পারলে আমি পা দিতাম না, হয়তো কোনো জিনিসে পাটা দেওয়া উচিত নয়, কিন্তু আসলে রাত্রিবেলা তো ওই জন্য আমি পাটা দিয়েই দেখছিলাম যে কী জিনিস। সত্যি আমার উচিত হয়নি, তবুও ক্ষমা চেয়ে নিয়েছি। তো কি বলবো, তারপরেই আমার ধ্যান জ্ঞান মন সব ওই গোপুসোনা গোপুসোনা গোপুসোনা। আর যেখানেই যাই কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর এমনি আমাদের বাড়ি থেকে আগে থেকেই সবাই কৃষ্ণ ভক্ত। তো এই হলো ঘটনা। এর মধ্যে আরও ওরকম অনেক কাহিনী আমার সাথে হয়েছে। তো দ্বিতীয় গোপালটাও আমি ওইভাবেই পেয়েছিলাম। তো গায়ে হাত পায়ে পুরো আমার কাটা কাটা দেয়, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, এই হলো গল্প। অনেকে জানতে চেয়েছিলে কি করে পেয়েছিলে, তা সত্যি দুবার এইভাবেই আমি পেয়েছিলাম। তো প্রথমটা আমি আমাদের মন্দিরে রেখেছি, যেহেতু কৃষ্ণ মন্দির, আর দ্বিতীয়টা আমার কাছেই রেখেছি। তো ভগবান আমার মুখ তুলে চেয়েছে, আমার সোনা মা এসেছে। তো সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকি, সুস্থ থাকি। জানি না তোমাদের কাছে কতদিন আমি থাকতে পারবো তোমাদের মধ্যে। তো দেখো, তার মধ্যে আমি কিন্তু পুজোটাও দিয়ে দিলাম। ভাবলাম যে শুধু কথাগুলোই বলবো, তা একটু পুজোটাও শেয়ার করি তোমাদের সাথে। তো রাধা গোবিন্দ, ভোলে বাবা, ওদিকে 2-3 গোপুসোনা আছে, আর ওই রাধা কৃষ্ণও আছে। তো জানি না সাউন্ডটা শুনতে পাচ্ছ ঠিক কি, ভয়েস দেওয়ার খুব প্রবলেম হয় আসলে আমাদের, মানে বাড়ির মধ্যে বাড়ি তো, বাড়ির মধ্যে বাড়ি সব সময় মাইকের আওয়াজ, মানে সব কিছু আওয়াজ হয়, পাখির আওয়াজ। আমি আমাদের নতুন ঘরে এসে দিচ্ছি, নতুন ঘর তো এখনও কমপ্লিট হয়নি, তবুও সিঁড়ি ঘরের উপরে বসে তাই আওয়াজটা দিচ্ছি। মানে কখন আওয়াজটা দেবো নিজেই বুঝতে পারি না। ঘরে আমার সোনামা তাকে কখন কেঁদে ওঠে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে থাকো খুবই কী বলবো সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
তো সবাই আমার জন্য, আমার সোনার জন্য একটু ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিতে চাই। তোমরাও যেন ভালো থাকো, সেই মানে ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম ঝিলিক বোনের জন্য, আমি আজও বলি, যখনই পুজো দিই আমি তখনই বলি আমার মন্দিরে। তো যাই হোক, সবাই।